আজ আপনারা দেখছেন স্বৈরাচার বিরোধী আন্দোলন যুবদলের পক্ষ থেকে দারুস সালাম এবং মিরপুর। আশা করি সকলে এখানে নেতাকর্মী, জনগণ সবাই দেশবাসীর জন্য পাশে আছে, দেশবাসীর আপদে বিপদে একজনের পাশে একজন থাকবে। আসুন আমরা কিছু বড় ভাইদের কথা শুনি, তারা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চায় কিনা। আসলে আপনারা এখানে আসছেন কেন, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চান কিনা সেটা বলবেন।
আমরা স্বৈরশাসক এবং ফেসিবাদী সরকার হটানোর পর আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই স্বাধীন বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে এবং ঢাকা মহানগর উত্তর যুবদলের মহাসংগ্রামী যুবনেতা মোহাম্মদ সাদাতুল মিরাজ ভাইয়ের ডাকে আমরা দীর্ঘদিন আগে রাজপথে ছিলাম, এখনও রাজপথে আছি, থাকবো। অতীতেও ছিলাম, বর্তমানে থাকবো। বিভিন্ন কার্যক্রমের সাথে আমরা আছি এবং মিরাজ ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার হিসাবে আমরা আগামীতেও থাকতে চাই। এই বলে আমার কথা আমি এখানেই শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের এখানে আছে আমাদের শ্রদ্ধেয় মিলন ভাই, শামসু ভাই এবং হামিম ভাই এবং আমাদের মাঝে আরও আছেন উপস্থিত। আরও উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় অনেক ভাইবৃন্দ এবং দেশবাসী ইয়াসিন এবং কি যুবদলের দেশের মানুষের পাশে বিপদে সবসময় ছিলেন আমাদের শ্রদ্ধেয় সাধারণ শ্রমিক কর্মী ভাই বন্ধুরা, সকলকে জানাই অভিনন্দন। আমি সুমন যাচ্ছি, যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।